হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার পদ্ধতি, তিনি কত সুন্দরভাবে বিচার করতেন, যা এখনকার বিচারকরা কখনোই পারিবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে তিনজন মুসাফিরের মধ্যে আটটি রুটি ভাগ করে দিয়েছিলেন। একবার দুইজন মুসাফির পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ল। তাদের ভীষণ ক্ষুধা লেগে গিয়েছিল। তারা খাবার খাওয়ার জন্য একটা জায়গায় গিয়ে বসলো এবং তাদের পুটলি থেকে খাবার বের করলো। একজনের কাছে ছিল দুইটা রুটি, আরেকজনের কাছে ছিল পাঁচটা রুটি। তারা খাবার শুরু করবে এমন সময় আরেকজন মুসাফির তাদের নিকটে এসে বসল এবং বলল, হে ভাই, আমি তো অনেক ক্ষুধার্ত, কিন্তু আমার কাছে কোনো খাবার নাই। এবং বলল, তোমরা আমাকে কিছু খাবার দাও। পথিক দুজন একে অপরের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমরা দুইজন খাবার খাবো, আরেকজন মুসাফির ভাই না খেয়ে থাকবে, এ কি করে হয়? তাই তারা মুসাফিরকে তাদের সঙ্গে খেতে বসার অনুরোধ করল। তিনজন একসাথে খেতে বসলো। একজনের পাঁচটি রুটি, অন্যজনের তিনটি রুটি, কিন্তু মুসাফিরের হাত শূন্য। তবু তারা রুটি বন্টনের কোনো ঝামেলা করল না। তারা বলল, কারোর সঙ্গে খাবার না থাকতে পারে, কিন্তু ক্ষুধা তো আর কম লাগেনি। তাছাড়া খেতে বসে একজন কম খাবে, আরেকজন বেশি খাবে, এ কেমন কথা? তাই তিনজনে সমান সমান রুটি খেল। খাওয়া দাওয়া শেষ, এবার বিদায়ের পালা। তাই মুসাফির চলে যাওয়ার সময় তাদের দুইজনকে আটটি দিরহাম বকশিস দিল। বলল, ভাই, আমি শুধু তোমাদেরটা খেলাম, তোমাদেরকে কিছু খাওয়াইতে পারলাম না। এই নাও আটটি দিরহাম, তোমরা দুইজন ভাগাভাগি করে নাও। মুসাফির চলে গেল, কিন্তু সমস্যা বাঁধল দিরহাম ভাগ করার সময়। যার পাঁচটি রুটি সে বলল, আমার পাঁচটি রুটি ছিল, সুতরাং আমি পাবো পাঁচ দিরহাম, আর তোমার তিনটি রুটির জন্য তুমি পাবে তিন দিরহাম। কিন্তু তিন রুটিওয়ালা এই হিসাব মানতে রাজি হলো না। সে বলল, না, আমি তোমার হিসাবে রাজি নই। আমরা রুটি খেয়েছি সমান সমান, সুতরাং দিরহাম সমান সমানই পাবো। তুমি লও চার দিরহাম, আমাকে দাও চার দিরহাম। প্রথমজন বলল, তুমি তিন রুটির জন্য যদি চার দিরহাম পাও, তাহলে আমি কিভাবে পাঁচ রুটির জন্য চার দিরহাম নিব? এ কেমন বিচার? আর দ্বিতীয়জন বলল, আমরা সমান খেয়েছি, সমান হাদিয়া নিব। এই বলে দুজনের মধ্যে তর্ক বেঁধে গেল। কারোর কথাই কেউ রাজি নয়। তারা কিছুতেই মীমাংসায় আসতে পারতেছে না। অবশেষে একজন বলল একজন বলল, শুনো, এভাবে বিবাদ করে তো কোনো লাভ নেই। চলো আমরা আমিরুল মুমিনিন অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে যাই। তিনি যে বিচার করবেন আমরা তাই মেনে নেব।
এরপর দুইজন মিলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন, সব কথা খুলে বললেন এবং ন্যায় বিচারের জন্য ফরিয়াদ জানালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ দিয়ে তাদের কথা শুনলেন। কিছুক্ষণ তিনি মনে মনে কি যেন ভাবলেন, পরে বললেন, তিনজনের সমান খেয়েছ তো? উত্তরে তারা ঘাড় নেড়ে বলল, হ্যাঁ। তারপর আলী বললেন, তারপর হযরতে আলী বলিলেন, তাহলে এই নিয়ে তো বিবাদ কিসের? হিসাব তো একেবারে পানির মতন সোজা। যার পাঁচটি রুটি সে পাবে সাত দিরহাম, যার তিনটি রুটি সে পাবে এক দিরহাম। এই হিসাবের কথা শুনে দুইজনেই অবাক হয়ে গেল। সাত দিরহাম আর এক দিরহাম ভাগ হলো, এ কেমন হিসাব? কিছুতেই বুঝতে পারল না। হিসাব বুঝতে না পেরে তারা দুইজন হা করে আলীর দিকে তাকিয়ে রইল।
হযরত আলী তাদের মনের কথা বুঝতে পারলেন। তিনি বললেন, তোমরা ছিলে তিনজন, রুটি ছিল আটটি, খেয়েছ সমান সমান। এক একটি রুটিকে তিন টুকরো করলে আটটি রুটি চব্বিশ টুকরো হয়। সুতরাং তোমরা এক একজন খেয়েছ আটটি করে টুকরো। মুসাফির লোকটা আট টুকরোর জন্য আট দিরহাম দিয়েছে। হযরত আলী বললেন, এবার আসা যাক কে কতটুকু পাবে সে হিসাবে। দ্বিতীয় জনের তিনটি রুটিতে নয় টুকরো হয়েছে। নয় টুকরোর আট টুকরো সে নিজে খেয়েছে, মাত্র এক টুকরো পড়েছে মুসাফিরের ভাগে। সুতরাং সে এক দিরহামের বেশি কিছুই পাইবে না। আরেকজনের পাঁচটি রুটি হয়েছে পনেরো টুকরো, তার মধ্যে সে নিজে খেয়েছে আট টুকরো, বাকি সাত টুকরো খেয়েছে মুসাফির। সুতরাং সে পাবে সাত দিরহাম। হযরত আলীর হিসাবের কথা শুনে পথিক দুইজন অবাক হয়ে গেল। তার বিচার বুদ্ধির পরিচয় পেয়ে দারুণভাবে মুগ্ধ হলো। তারা আর কোনো ওজর আপত্তি না করে নীরবে মেনে নিল হযরত আলীর বিচার। এই ছিল আমাদের ইসলামের শাসক। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্টে লিখে যাবেন আমিন।